আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের সঙ্গে আবারও একটি নতুন রান্নার ভিডিও শেয়ার করতে। আজকে নতুন আলু দিয়ে আমার মা বানিয়েছে একদম পারফেক্ট আলুর দমের রেসিপি। নতুন আলু দিয়ে প্রথমেই দেখছো আলুগুলো কিন্তু খুব সুন্দর মোটা মোটা, আর খোসাগুলোকে কিন্তু একটু আঁচড়ে নিলেই খোসাগুলো ছাড়িয়ে যাবে। আলুগুলোকে এরকম করে গোটা গোটা করে কেটে নিয়েছি, একটু বড় বড় করেই কেটে নিয়েছি। খোসাগুলো দেখছো একটু আঁচড়ে নেওয়ার পরে কিন্তু খোসাটা ছড়িয়ে গেছে। এটা কিন্তু ডবল করে আমাকে ছিলতে হয়নি। তো এইভাবেই আলুগুলোকে তোমরাও গোটা গোটা করে কেটে নিও প্রথমেই। তারপরে কড়াইতে গরম তেলের মধ্যে তেজপাতা, এলাচ, লবঙ্গ দেওয়ার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আদা রসুন বাটা আমি দিয়ে দেব। আদা রসুন বাটা দেওয়ার পরে মশলাগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। এইভাবে অনেকক্ষণ ধরে যখন মশলাটা ভাজা হয়ে যাবে, পুরোপুরিভাবে মশলাটা ভাজা হয়ে গেলে তেলটা একটু আলাদা হয়ে যাবে। এর মধ্যে আমি গোটা গোটা করে কেটে রাখা আলুগুলো কিন্তু ঢেলে দেব। প্রথমেই বলে দিই, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দাও, যাতে আমার রান্নার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায় আর তোমরা সেগুলো দেখতে পারো। আমার ভিডিওতে লাইক করার জন্য, আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you. Video শেষে একটি লাইক করতে কিন্তু একদমই ভুলবে না। তো দেখছো আমি এখানে আলুগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে খুব সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। আলুগুলো যাতে একদমই পুড়ে না যায় সেটা দিকে কিন্তু খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু আলুর দমটা খেতে একদমই ভালো লাগবে না। আলুর গায়ে কোনো দাগ থাকলে কিন্তু সেটা ভালো হবে না। এভাবে আলুগুলো একটু সময় ধরে আমি ভেজে নিয়েছি। এর উপরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। লবণটা দিয়ে দিলাম। এরপরে আস্তে আস্তে আলুগুলো সেদ্ধ হতে শুরু করবে। এখানে আমি লঙ্কার জন্য বেটে নিয়েছি, শুকনো লঙ্কা এখানে বেটে নিয়েছি। এর মধ্যে জিরে ধনে বাটা আছে, তোমরা এখানে গুঁড়ো মশলা ইউজ করতে পারো। এরপরে এখানে আমার হলুদ দেওয়ার টাইম হয়ে গেছে। অল্প একটু পানি দিয়ে আমি হলুদটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। হলুদটা দেওয়ার পরে আরও ভালো করে নাড়াচাড়া করে নেব। হলুদ দেওয়ার আগে আমি পানি দিয়ে দিয়েছিলাম, এখন দেখছো হলুদটা কিন্তু নিচে লেগে যাচ্ছে না, খুব সুন্দরভাবে নাড়াচাড়া করতে সুবিধা হচ্ছে। এরপরে অনেকক্ষণ ধরে মশলাটাকে কিন্তু আলুর সঙ্গে কষিয়ে নিতে হবে। এখানে ছিল বাটা মশলা, জিরে, ধনে ও শুকনো লঙ্কা বাটা আমি এখানে দিয়ে দিলাম। এরপর একটু পানি দিয়ে দিচ্ছি। তারপরে ঝোলটা যখন পুরোপুরিভাবে ফুটে আসবে, খুব সুন্দরভাবে কষে গেলে আলুগুলো যখন সিদ্ধ হয়ে যাবে, একটু ঝোলটা কমিয়ে রান্নাটাকে নামিয়ে নিতে হবে। আর উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিলেই তৈরি একেবারে পারফেক্ট আলুর দম।
তো তোমরাও যদি পারফেক্ট আলুর দম বানাতে চাও তো পুরোপুরি এইভাবেই বানিয়ে নিতে হবে। আমার কিন্তু রান্নাটা খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে জানাবে, কমেন্ট করে জানিও ভিডিওগুলো কেমন লাগে। আর এইভাবেই পাশে থেকো। কালকে আবারও নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা শেষে একটি লাইক করে দাও, চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও, আর নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছানোর জন্য বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান করে দিও। তো বন্ধুরা, আমার রান্নাটা তো হয়ে গেছে। আমি এবার আলুর দমটা নামিয়ে ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম। আজকের মতো এই পর্যন্তই। নতুন কোনো ভিডিওর জন্য ওয়েট করো কালকে। খোদা হাফিজ।